এই ঘরের নাতিও ডাইনিং টেবিলে খানা খায় দাদাও ডাইনিং টেবিলে খানা খায় কথা বোঝেন নাই মাও খায় না মেয়েও খায় সবাই নিজেকে খুব ভদ্র আধুনিক মনে করে দিনের পর দিন ডাইনিং টেবিলেই খানা খাচ্ছে কিন্তু খান কেউ বিছায় না কেউ সমান জায়গায় খাইতে রাজি না কারণ সবার সিদ্ধান্ত ফ্যামিলির ছোট বড় জওয়ান বুড়া সবাই মিলে এটা সিদ্ধান্ত নিছে যে যাই করো যাকে অনুসরণ করো তবে কমপক্ষে খেয়াল রাখো যে মোহাম্মদের যেন কোনো অনুসরণ না হয় এদিকে নজর রাখব এদিকে নজর পৃথিবীর যত রকমের ফাসেক ফুজার যত রকমের ফালতু লোক হোক তাদের প্রত্যেকের চুলের কাটিং একবার একবার করে রাখো যেহেতু প্রতি দেড় মাস এক মাসের মাথায় চুল কাটার সুযোগ আছে তো কাজে একবার ক্রিকেট খেলোয়াড় একবার ফুটবল খেলোয়াড় একবার সিনেমার গায়ক একবার নায়ক একবার রাস্তার একবার একবার কিছু একটা। ফ্যাশন চেঞ্জ করো কিন্তু খেয়াল রাখবা একবারও যেন বিশ বছরের ভিতরে তিরিশ বছরের ভিতরে মোহাম্মদে আরবি সাল্লাহ সাল্লাম তিনি কিভাবে চুল রাখতেন সাহাবাই কারাম কিভাবে চুল রাখতেন এটা যেন কোনোভাবে তোমার মাথায় না আসে এটা নজর এই হলো আমাদের ফিকি না আপনি এখন জিজ্ঞাসা করেন আপনি জিজ্ঞাসা করেন যে যুবক তুমি দাঁড়াও গত দশ বছরের ভিতরে তুমি যতবার চুল কাটছো তুমি মুসলমানের বাচ্চা একবারের জন্য মনে পড়ছিনি কোনো একবার জিজ্ঞাসা করছি নি কাউরে আমার নবী সাল্লাম তিনি কিভাবে চুল রাখতেন বলেন সাহাবাই কেরাম কিভাবে চুল রাখতেন আল্লাহর প্রিয় বান্দাগুন কিভাবে চুল রাখতেন কেন মনে পড়লো না ভাই কারণ আমাদের কলিজার ভিতরে শয়তান ইবলিস দুশ্মন আমাদের কলজার মধ্যে এটা বসায় দিছে যাই করো মোহাম্মদকে অনুসরণ করো সাল্লাম বুড়া চাচা ষাট বছর বয়স উনি সিদ্ধান্ত নিছে আমার বয়স যদি ষাটও হয় সত্তর হয় যদি আমার বয়স ছশো বছর হয় আমি খানা ছাড়তাম না কারণ আমি জানি মোহাম্মদ আরবি সাল্লাম তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না নবীজি সাল্লা সাল্লাম দুর্গন্ধ সইতেন না নবীজি সামান্য কাঁচা পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না কাঁচা রসুনের গন্ধ পছন্দ করতেন না ঘামের গন্ধ পছন্দ করতেন না কাজে আমি যেহেতু জানি নবীজি দুর্গন্ধ পছন্দ করতেন না তিনি যেহেতু চির সুগন্ধিময় চব্বিশ ঘন্টা আল্লাহ নবী দেহ মোবারক থেকে আম্বরের বের সেই সবসময় পবিত্র সুগন্ধিময় ছিলেন কাজে আমার সিদ্ধান্ত আমি বুড়ো হইতে হইতে যদি বাঁকাও হইয়া যায় মাগার বিড়ি ঘানা ছাড়তাম না কারণ আমি তো মোহাম্মদকে অনুসরণ করি না তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর সাহাবায় হন তাকিয়ে তাকিয়ে ন চেহারা মুবারকের সৌন্দর্য নবীজির একজন মহিলা সাহাবি হজরত উম্মে সুলাইম আনাস রিয়তালা আনহুর মা উম্মে সুলাইম রদিয়ালা আনহা উনি একদিন পূর্ণিমার চাঁদের রাতে ওনার বাড়ির উঠানে নবীজি দাঁড়িয়ে আছেন এই অবস্থায় পূর্ণিমার চাঁদ একবার নবীজি চেহারা মোবারক একবার দেখতেছিলেন একবার উপরে একবার নিচে আল্লাহ নবী সাল্ল সাল্লাম বললেন উম্মে সুলাইম তুমি কি দেখছ তখন তিনি বললেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ কসম আমি দেখছিলাম পূর্ণিমার ওই চাঁদ বেশি সুন্দর নাকি আপনার চেহারা মোবারক বেশি সুন্দর কাল্লাহ গেলে আহ শানু আই লাইয়া কামার আল্লাহ কসমে আমি সিদ্ধান্ত দিলাম আপনি আমার কাছে আকাশের ওই পূর্ণিমার চাঁদের চাইতেও অনেক বেশি সুন্দর অনেক বেশি শুন আপনিই সুন্দর আপনি অনেক শুন এক সাহাবিকে জিজ্ঞেস করছে আপনি বলেন তো নবীজি কেমন ছিলেন তিনি বললেন আমি বলি শোনো নবীজি ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মন্দির যত দেখি যত দেখতাম ততই আগের বারের চাইতে আরো বেশি সুন্দর নতুন নতুন মন্দির আরেক সাহাবিকে বলছে আপনি বলেন নবীজি কেমন ছিলেন ওই সাহাবি বলছেন কাসিমুল ওয়াজ তিনি বলেন শুনো নবীজি সাল্লাম এমন ছিলেন যার প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদা যদি দেখো তাইলেও সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর আবার সারা দেহ মোবারক একসাথে দেখলে সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর প্রতি অঙ্গেও তিনি সেরা সারা অঙ্গেও তিনি সেরা তার চোখ ও সেরা নাকও সেরা তার হাসিও সেরা তার কান্নাও সেরা আবার তার পুরা দেহ পুরা অবর সেটাও সবচেয়ে সুন্দর এইভাবে বহু হাদিস আছে নবী সাল্লামের এক এক সাহাবি নবীজির এমন বর্ণনা দিছেন পাগল করা বর্ণনা কলিদের ছিঁড়া বর্ণনা হজরত হাসান ইবনে সাবেদ রদি আল্লাহ তারা তিনি একদিন মিম্বরের মধ্যে দাঁড়িয়ে নবীজির সামনে নবীজি সাল্লাহ উপস্থিত এই অবস্থায় নবীজির দিকে তাকিয়ে কবিতার আকারে বলছেন আহসানু মিনকালাম তার আকাত্ম আইনি হে আপনার চাইতে সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কাউকে দেখি না এরপরে বললেন কেন দেখি নাই জানেন ও আজমালু মিনকা লাম তালিদিন দিন কারণ আপনার চাইতে সুন্দর কোন মা কোন বাচ্চাই কোন দিন প্রসব করে এমন সুন্দর কোনো বাচ্চাই এই জমিনে আর মায়ের পেট থেকে প্রসব হয় না আপনি আমার বান্দাদের নিকট বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মোহাম্মদ সাল্ল আলী আমাকেই অনুসরণ করো লাভ কি হবে ইউ তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের সমস্ত গুণা ক্ষমা করে দেব আর আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং প্রচন্ড দয়াল এই তর্জমা শেষ তাহলে সহজ তর্জমা আপনারা বুঝছেন হে নবী আপনি বলুন আমার বান্দাদের নিকটে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আমি মোহাম্মদ সাল্ল্লা আলি ও আমারই অনুসরণ করো দুইটা লাভ হবে এক আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এবং আল্লাহই তোমাদের সমস্ত গুণা মাফ করে দিবে আর আল্লাহ তালা ক্ষমাসীল দয়া যে দুইটা হাদিস পড়ছি নবী সাল্লাহ আলী হাসাল্লামের প্রথম হাদিসটার অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মাকারিবাল উতাম্মিমা আমি মোহাম্মদ আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীতে আবির্ভাব হয়েছি প্রেরিত হয়েছি আগমন করেছি সমস্ত উত্তম সর্বোৎকৃষ্ট চরিত্রের সকল উত্তম গুণাবলীর পূর্ণতা দানের জন্য উত্তম উন্নত সুন্দর সু উচ্চ সুমহান যত চরিত্র আখলাখ এই সব কিছুর পূর্ণতা দান করার জন্যই আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি অর্থাৎ আমার মাধ্যমেই আল্লাহতালা সমস্ত আখলাক সমস্ত চরিত্র সমস্ত চলন বলন সব কিছুই পরিপূর্ণ করেছে এই হলো প্রথম হাদিসের তর্জমা দ্বিতীয় হাদিসের তর্জমা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইউমিনু আহাদুকুম তোমাদের কেহ পরিপূর্ণ মুমিন হতে পারবে না হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতু বিহি যতক্ষণ না তার মনের ইচ্ছা খেয়াল খুশি তার মনে যা চায় তার বিপরীতে আমি নবী যা কিছু নিয়ে এসেছি সেইটার পূর্ণ অনুসরণ না করব আমি রসুল তেইশ বছরে আল্লাহর পক্ষ থেকে জীবনের সব ক্ষেত্রে সকল ব্যাপার একেবারে বিন্দু বিন্দু ছোট বড় সব ব্যাপারে আমি যা নিয়ে এসেছি আল্লাহর কাছ থেকে বলেছি করে দেখাইছি আমার সেই কর্ম আমার সেই বক্তব্য আমার সেই সমর্থন অনুমোদন এর অনুগামী এর অনুসরণ যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে পূর্ণ না হবে ততক্ষণ তুমি হই পরিপূর্ণ মান্দার হইতে পারবে ওই ভাই এটার যে কি বন্ধ করে দেব ওই মাই কলা কো এ সময় কলাম যে তোরা এটা আর আরো বন্ধ করে দাও ভাই জি তাইলে এটা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন যে উন্ম তোমার মনের চাহিদা কিছুই হইতে পারবে না আমি রসুল যা নিয়ে এসেছি যেটা যেভাবে বলছি যেটা যেভাবে করেছি সেই মতে যতক্ষণ তুমি নিজেকে পূর্ণ অনুসারী না বানাবে তা বান ততক্ষণ পূর্ণ মুভেন হইতে পারবে না সেই কথাইটা আল্লাহনবী সাল আমি রসুল আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিষেধ করেছি তাহব হু ওইরকম যেরকমটা আল্লাহ নিষেধ করেছেন আল্লাহ নিষেধ করেছেন অতএব আমার নিষেধ আল্লাহ নিষেধের সমমান অর্থাৎ আমি নিজের থেকে কিছুই বলিনি আল্লাহ পাকের পক্ষ থেকেই তাহলে এবার বলেছি দেখেন কোরআনুল করিমের আয়াতটার তর্জমাও শুনলেন হাদিসটার তর্জমাও শুনলেন বিবেকবান এবং আকলমান হলে সামান্যতম বোধ বুদ্ধি বিবেচনা আকল দেমাগ যদি কারো থাকে তো এই বাংলা তর্জমা দ্বারাই বুঝে নেওয়া সম্ভব এতটুকু দিয়েই যথেষ্ট বাস্তবিক অর্থে কোরআনুল করিমই হেদায়ত বাস্তবিক অর্থে নবী সাল আলী বক্তব্য কর্ম এটাই হেদায়ত মানে কোরআন এবং সুন্না এটাই হেদায়ত এটাই জীবনের গাইডলাইন এটাই পথনির্দেশিকা এটাই আমাদের মূল গন্তব্য আখেরাতে পৌঁছবার জন্য একমাত্র মাধ্যম এই জন্য প্রথম কথা এটা মনে রাখতে হবে কোরআন এবং সুন্না এটা হুজুরদের কিতাব না তাবিজের কিতাবও না এটা কোনো ফু দেওয়ার জন্য না এটা আসছে জিন্দিগি সাজাবার জন্য জীবন গঠনের জন্য আমারও আপনার যুবকেরও বৃদ্ধেরও নারীদেরও পুরুষদেরও ছোটদেরও বড়দেরও কোলের বাচ্চা আর বুড়ো বাবা সবার জন্যই এই কোরআন হেদায় রসুল্লাহ সাল্লিয়া সাল্লামের সুন্না জিন্দিগি তার কথা তার বক্তব্য তার সমর্থন এবং তার কর্ম সবার জন্যই অনুসরণ এইটা হলো প্রথম মনে রাখতে এই কথা যখন আমাদের জেহান থেকে চলে গেছে ফলে আমাদের জিন্দিগি এলোমেলো হয়ে গেছে আজকে এক ফ্যামিলিতে বাবা একজন মা একজন সন্তান চারজন কিন্তু প্রত্যেকের চিন্তা চেতনা মেজাজ চাল চলন রুচি লেবাস পোশাক স্টাইল বলা যায় সব ভিন্ন ভিন্ন কারণ কেউই কোরআন এবং সুন্নাকে নিজেদের মূল মানদণ্ড মানতে নারাজ ছেলের কথাও হলো আমি আমার মন মতো বাপের কথাও হলো আমি আমার মন মতো ছেলেকে বলে দিছে বাবা তুমি তোমার মতো করে সাজো ছেলেও বুঝাই দিছে আব্বা আপনিও আপনার মন মতো চলো এই জন্য এই যে সবাই সবার মতো স্বামী স্বামীর মতোই চলে স্ত্রী স্ত্রীর মতোই চলে ছেলেটা ছেলেটার মতোই মেয়েটা মেয়েটার মতোই এই যে বিচ্ছিন্নতা আমাদের ঘর অথচ পরিবার মানে তো বন্ধন পরিবার মানে তো হওয়ার কথা ছিল একই সুতোয় গাথা একই চিন্তা চেতনা মেজাজ ফিকির একই ভাবনা লালন করে এরকমটা তো হওয়ার কথা ছিল পরিবার কিন্তু বাফের চুল দেখেন আর ছেলের চুল দেখেন আকাশ পাতাল ব্যবধান ছেলে জানে না তার বাবার অনুসরণ কি ভাব সে বলতো পারে না এটা বাবা একবারও ভাবেও না যে আমার সন্তানটা এমন চলে কেন আমি মুসলমান আমার ছেলেটাও মুসলমান অথচ তার চেহারা সুরতে লেবাসে পোশাকে গঠনে চুলে সবকিছুতেই সব কিছুতেই ভিন্নতা সব কিছুতেই ভিন্নতা এটা বহুত বড় আফসোসের বিষয় বহুত বড় মায়ের বোরকার রং একরকম জির বোরকার রং আরেক কেন এমন হয়ে গেল কেন এমন হয়ে গেল দাদির গায়ে বোরখা দেখা যায় কিন্তু নাতনির গায়ে বোরখা নেই কেন এমন হয়ে গেল দাদি বা মেনে নিল কেন আর বল আজকে আমরা যখন নিজেকে অতি আধুনিক মনে করতে শুরু করছি খুব বেশি যখন হ্যান্ডসাম স্মার্ট নিজেকে খুব রুচিশীল খুব ফিট ফাট মনে করতেছি কিন্তু বাস্তবতা হলো এই ফিট ফাট এই স্মার্ট এই আমরা হ্যান্ডসামের কাছ থেকে নয় কোনো খ্রিস্টান নয় কোনো নাস্তিক নয় কোনো মূর্তার নয় কোনো হিন্দু বৌদ্ধ আর নাই তো কোনো দিন মানে না আল্লাহ মানে না মুসলমানের নামদারি পরিচয় কিন্তু আল্লাহর নাফরমান পাপি এরকম কোনো ফাসেক ফুজজার অবাধ্য কোন নাফরমানের মানের চলন বলন আমাদের বুড়া মানুষ থেকে জোয়ান মানুষ নারী কিংবা পুরুষ সবার জীবনে এটাই আমাদের কাছে প্রিয় এটাই আমাদের হচ্ছে চাচাও মাইনানিসে সন্তানও নিছে আফসুসের বিষয় আফসুসের বিষয় এই ঘরের দাদাও রাস করে নাতিও ব্রাশ করে এই ঘরের বাবাও ব্রাশ করে ছেলেটাও ব্রাশ করে কিন্তু কেউই মেসোয়া করে কারণ সবাই নিছে নিচে রসুল্লাহ সাল্লাই সাল্লাম ওনার আমাদের জন্য কোনো দরকার নেই